এই যে cactus গাছ বসানোর সরঞ্জাম নিয়ে এসেছি, হাতে কলমে দেখাবো বলে, কারণ হাতে কলমে না দেখালে হয়তো অনেকে ভাববে যে কই দিদিভাই দেখালে না তো কিভাবে করতে হয়। এই যে ছোট একটা স্পট নিচ্ছি কেন বলুন তো, আমি ড্যাব ভাঙবো। এই যে তলায় খোয়া মাটির থেকে দিয়েছি, দিয়ে এই সব মাটি কিন্তু এই যে ভার্মি কম্পোস্ট বলুন, মাটি বলুন, একটু বালি, হ্যাঁ এই যে একটু শিংকুচির গুঁড়ো বললাম না, এগুলো আমি দিই। এই যে একটু আমি মিশিয়ে নিয়ে যদি দিই, এই যে এই খুঁড়ি ভাঙার টুকরো, আমি সব চায়ের খুঁড়ি ভাঙাগুলো জোগাড় করি, করে ভেঙে রাখি তলায় দেওয়ার জন্য। তাহলে এই যে ছিদ্রটা আছে না, জলটা পাস করবে, আর জল না পাস করলে এই গাছের শিকড় পচিয়ে দেয়। এমনি মরুভূমির গাছ খুব ড্রাই গাছ, তা জলটা ভালোভাবে পাস করতে হবে। দিয়ে এবার একটু মাটি মেশালাম, একটু ভার্মি কম্পোস্ট, একটু বালি আর একটু শিংকুচি, সবগুলা দিয়ে দেখুন আমি মেশাবো। আমি যদিও একসঙ্গে মিশিয়ে করি, আপনাদের দেখানোর জন্য আমি পাট পাট করে নিয়েছি। হ্যাঁ, এই যে ড্রাই করে মাটিটা করলাম, একটু বালির ভাগটা যখন চারা অবস্থায় বসাবো বলে বালির ভাগটা একটু বেশি দেবো, যার জন্য আপনাদের মিশিয়ে নিয়ে নিই, কারণ এই বালির ভাগটা বেশি দিলে খুব তাড়াতাড়ি ওর থেকে শিকড় আসবে। এই যে দেখুন আমি বড় গাছ থেকে, এই যে বড় গাছ থেকে এই দেখুন এর থেকে ড্যাব হয়েছে, আমি ভেঙে ভেঙে বসিয়েছি, আবার এই দেখুন ছোট্ট একটা ড্যাব হয়েছে। আপনারা যদি কাঠা মনে করেন তো গ্লাভস পরে নেবেন, আমি সারাদিন করি, আমার কিছু মনে হয় না। এই যে ভেঙে নিলাম, নিয়ে এই যে বালির মধ্যে বসিয়ে দিলাম। একে সামান্য একটু ভেজাবো, সামান্য একটু ভেজাবো, ভিজিয়ে এই যে তৈরি করব। আপনাদের দেখাই, ওর থেকে একটু বড় এই যে স্পটে করেছি, এই দেখুন হয়ে গেছি, এই আর বছরে বসিয়েছি, এই এই এইটুকুই ড্যাব বসিয়েছি, এই যে এত বড় হয়েছে। তারপরে দেখুন এই যে এত বড় হয়েছে, এই যে এই যে এই এই যে এই আকারটা এসেছে তারপরের বছর। এই যে দেখুন, আর আমি আবার একটা তুলেছি, এই যে বড় হয়েছে, এই যে তুলে নিয়ে এলাম। এবার এরকম পটে দেবো, এইটা আর বছরে আবার চেঞ্জ করবো। এটা আর বছরের গাছ, এ দেখুন শিকড় হয়েছে, দেখেছেন গায়ে শিকড় হয়েছে, দেখুন মার কতটা শিকড় হয়েছে, এই দেখুন। দিয়ে এই যে এর মধ্যে এবার পট করে বসিয়ে দেবো। এই যে এই যে এর কিন্তু গায়ে একটা কাটা আছে, একটুখানি নখটা বেশি ইউজ করবেন, কারণ এর একটা আকার কাটা আছে, সেটা আপনাকে আটকিয়ে ধরার ভয় আছে। আমার কোনো অসুবিধা হয় না, করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। তবে যারা প্রথম করছেন কাটা বোধ করলে বা সুগার টুগার থাকলে অনেকের অনেক সময় ইনফেকশন হয়, তো তো তারা একটা গ্লাভস পরে নেবেন। আমার মনে হয় তাদের জন্য একটা গ্লাভস পরে নিলে সুবিধা হবে। আমার যেহেতু এসবের কোনো প্রবলেম নেই, আর ছোটো থেকে করি, এগুলি নিয়ে আমি ভয়ও পাই না, আমার কোনো হেজিটেট হওয়ার ব্যাপারও নেই। এই যে বসিয়ে দিলাম, এই ছোটো, এটা আর বছরের জন্য রইল, এক বছরের জন্য, এটা আবার চেঞ্জ হয়ে গেল। এইবার দেখুন আমি আর একটা গাছ আপনাদের এটা সরিয়ে দিচ্ছি, আর একটা গাছে করি ওই ধরনেরই cactus. এই যে এটাকে আমি কিন্তু ওইটুকু ছোট্ট ওই যে চারা দেখালাম আপনাদের, এই যে এর চারাও দেখাই। এই যে আমি যেহেতু আগেই ভেঙে নিয়েছি এর থেকে, এই দেখুন কতটুকু দেখুন ভেঙে বসিয়েছি। এই যে এই একই মাটি, একই প্রসেসে, একই প্রসেসে, এই দেখুন এরও শিকড় হয়ে গেছে, দেখুন কিছুদিন আগে বসিয়েছি, এই দেখুন দেখা যাচ্ছে শিকড়গুলি, এই যে কতটুকু, এই ছোট্ট ড্যাব, এইটুকু ড্যাবই ভেঙে ভেঙে বসিয়েছি, দেখুন শিকড় হয়ে গেছে। এটাকে এবছরও থাকবে, এই পাত্রেই থাকবে, আর একটু বড় হবে। তারপরে এই যে এইটা যে হয়েছে, এরও ফুল হলে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গাছের একটা ব্যাপার কি বলুন তো, এই বড় করতে হলে এদের বৃদ্ধি খুব কম, এদের ভীষণ বৃদ্ধি কম। দেখুন মাটিটা কিরম আমি ড্রাই করে রেখেছি, এই মাটি থেকে একটু ভাসিয়ে দিতে হয়। এদের বড় করার একটাই প্রসেস, একে খাবার দিতে হয় বছরে একবার। খাবার না দিলে তো হবে না। মাটিটা দেখুন পাউডার হয়ে গেছে। এবার আমি একে যে উঠাবো, এই যে উপরে একটু ভাসিয়ে দেবো, দিয়ে তলায় একটু ভালো খাবার দেবো। খাবার বলতে এই খাবারই, এই যে আমি এনেছি যে এই খাবারটাই দেবো। এদেরকে একটু জাগিয়ে দিতে হয়, যেটাকে বলে ভাসিয়ে জাগিয়ে দিতে হয়। জাগিয়ে দিলে এদের এই যে গ্রোথটা ভালো হয়। এমনিতে এগুলো বনসাই করে রাখা। দেখুন এই যে আমি একটুখানি উঠালাম, দেখুন এই যে শিকড়টা দেখুন, আপনাদের পুরো দেখা, এই যে তলার শিকড় দেখেছেন কি সুন্দর হয়েছে। এইবার এর তলাতে আমি এই মাটি একটু বাদ দিয়ে এই যে খাবারটা এনেছি, এই খাবারটা আমি ওদের দিয়ে দেবো, নতুন খাবার। এই খাবারটা দিয়ে ওকে একটু ভাসিয়ে বসাবো। এখন তো বর্ষাকাল না, বর্ষাকালে একে চেঞ্জ করা যায় না, তাহলে গোড়া পচে যায়। এদেরও এই টাইমে। আর এই যে এত কাটা দেখছেন যে কি করে আমি ধরছি, আমি কিন্তু আমার একটা কায়দা কাজ করি সেই জন্য। এর মাঝখানে ধরলে কোনো ব্যাপার না, এর প্রত্যেকটা মাঝখানে আপনি হাত দিন, আপনার গায়েও ফুটবে না, কিচ্ছু না। কিন্তু আপনারা প্রথম প্রথম করতে গেলে এরকম করবেন না, আমি বলছি গ্লাভস পরে নেবেন, কাটা টাটা খেয়ে গেলে অসুবিধা হতে পারে। হুম, কিন্তু আমি দীর্ঘদিন ধরে করি বলে বললাম না, আমার সারাদিন এই গাছ নিয়েই থাকি, আমি গাছ পাগলি, সারাদিন গাছ নিয়েই থাকি। এই যে ভাসিয়ে দিলাম না, এবার শিকড়টা আস্তে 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 ভিতরে একটু বসিয়ে দেবো। দেখুন আবার ভেসে গেল। এতটুকু টবের মধ্যে কিন্তু এইটা করতে অনেক সময় লেগেছে। এইবার এই এই ড্যাবে ড্যাবে কিন্তু ফুল হবে, আপনাদের ফুল হলে দেখাবো, ফুলটাও কিন্তু খুব সুন্দর দেখতে। হুম, এই খরচ নেই বললাম, বছরে একবার খাবার, একবার মাটি চেঞ্জ, আর সামান্যতর জল। জলও খুব কম দিতে হয়, একদম সামান্যতর জল আপনি বাড়িতে করে রাখতেই পারেন যদি ভালোবাসেন গাছ তো করে রাখতে পারেন। আমার কিছু cactus আছে, আমি যে খুব বেশি cactus করি তা না, কিছু এরকম করে রেখেছি, একটা থেকেই এত করেছি। হুম, এই যে একটা থেকে একটা আপনাদের হাতে কলমে দেখাবো বলে আমি কিন্তু করলাম। অনেকে হয়তো বলতে পারে যে দিদি ভাই তুমি তো তৈরি করা গাছ দেখাচ্ছ, মাটি তো তোমাকে করতে দেখছি না, কিন্তু আমি করি মাটির কাজ। আমি একটু ফ্রি হয়েই তোমাদের মানে ভিডিওগুলো করি বা দেখাই, কিন্তু আমি সারাদিনই মাটির কাজই করি। এই একটা প্রতিস্থাপন হয়ে গেল, দেখো এটা কত সুন্দর, এটাকে সাইড করে দিলাম। দেখো আর একটাকেও করবো, এই দেখো এইরকম বললাম না, একটা থেকে করে রেখেছি, এটাও দেখো কত সুন্দর, এই একই প্রসেসে করবো। এই দেখো একেও আর একটু ভাসিয়ে দেবো, আর একটু উঠিয়ে দেবো, একেও একেও আর একটু উঠিয়ে দেবো, আর খাবার দেবো। এই এইটা আরও বড় হবে, আরও এক বছরে আরও অনেকটাই বড় হবে।
তো আরও অনেকটাই বড় হবে এই খাবার পেয়ে গেলে। আর এই সময় তুলে দিলে কী হবে, তো পচে যাওয়ার ব্যাপারটা থাকে না। আর তুমি বর্ষাকালে চেঞ্জ করতে গেলে বেশি জলও হাওয়া নেয় না এরা, যেহেতু মরুভূমির গাছ তো। এই সময় তুমি খেতে দিয়ে একটু খাবার জল, ওই যে আমি হরলিক্স জল যেটা করি ওটা খাওয়াবো কিছুদিন, তো এর আরও বৃদ্ধি হবে আর তোমার ফুল আসবে। ফুল হলে অবশ্যই দেখাবো, খুব সুন্দর ফুল হয়, অবশ্যই ফুল আমি দেখাবো। দেখো কত দূর শিকড় গজিয়ে গেছে, আমি তো এটা বনসাই করে রেখেছি না এতটুকু টবে। দেখো দেখো দেখাচ্ছি, এই দেখো কত শিকড় হয়েছে, কত দূরে দেখো মাটির তলায় চলে গেছে। এই যে এই দেখো, দেখতে পেয়েছো? এবার এটা কিন্তু এতটা এবার আবার এবছরের জন্য ভাসিয়ে দেবো, দিলে পরে এ আরও গোল হয়ে বেশ বড় হবে। ওই অতটুকু জিনিস তোমরা দেখালাম যে অতটুকু জিনিস, ওই অতটুকু জিনিস কিন্তু এত বড় হয়েছে। খাবার দিয়ে দেবো, একটু খাবার দিয়ে দিলাম, দিয়ে এদের আলতো করে বসিয়ে রাখবো। দুদিন এই শিকড় আবার ভিতরে ঢুকে যাবে আর এই মাটিটাও বসে যাবে, ওর খাবারও কিন্তু করে নেবে। আলতো করে ওদেরকে আমি এই মাটির মধ্যে বসিয়ে রেখে দেবো, একটু সাপোর্ট দেবো, কারণ একটু ভাসিয়ে না দিলেও তাড়াতাড়ি বড় হবে না। আর এদের এমনি বৃদ্ধি কম বললাম না, এদের বৃদ্ধি খুব কম। এটা করতে কিন্তু আমার দু বছর তিন বছর লেগে গেছে, তিন চার বছরের গাছ এটা, এটা মাদার গাছ। আর ওই যে চারাগুলো যে করেছি দেখা দেখালাম, ওগুলি এর থেকেই করা। এই যে এখন খাবার পেলো তো, এবার কিন্তু এদের থেকে কিন্তু ড্যাব হবে, নতুন প্রজন্ম এদের থেকে আমি পাবো, ফুলও পাবো, নতুন প্রজন্মও পাবো, মানে চারা পাবো আর কি। ড্যাব বেরোবে, তখন আমি আবার এদের থেকে আবার জেনারেশন হিসেবে আরও আরও বৃদ্ধি করব। এই খেতে দিয়ে দিলাম, এবার ভরপুর জল দেবো আজকে। জল দিলে পরে এরা যে খাবে, আর এই যে এদের গ্রোথটা, এই যে একটা সাদা হয়েছে না, এর মধ্যে সব ড্যাব বেরোবে, আর এই জায়গা থেকে ফুলটা বেরোবে, এই যে এইখান থেকে ফুল বেরোবে। ফুল হলে আমি অবশ্যই সবাইকে শেয়ার করব, সবার সঙ্গে শেয়ার করব ফুলটাকে। এর খরচ নেই, আর এর মানে গাছ লাগিয়ে গেলাম চিন্তা যে বাবা জল না দিলে কি হবে, এর এক মাস দু মাস পর জল দিলেও কোনো ব্যাপার না একটু, তবে এই ওয়েদার, আর বর্ষাকালে তো দিতেই হয় না। তো আপনারা কিন্তু এই গাছ রাখতেই পারেন। আমি একটু ভাসিয়ে আপনাদের দেখালাম, আপনারাও করলে করতে পারেন, গাছ পাগলি রূপকথা। চলো আচ্ছা, ওইখানে সাপোর্টে রাখি জল।